sanseveria repot করা অনেকেই অনেক সেন্সিটিভ মনে করেন, গাছ অনেক সময় হঠাৎ হঠাৎ করে মারা যেতে পারে। সো আজকে আমার যে মাদার সাইজের sanseveria ছিল সেন্সি পেঙ্গু, এটা আমি আজকে রিপোর্ট করব, আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আমি রিপোর্ট করলাম। সো আমার এই গাছটা দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক বড় সাইজ হয়ে গেছে এবং পটের ভিতরে পর্যাপ্ত জায়গা নেই। সো আমি একটা ভাঙা টবের ভিতরে, যেটা আমি মনস্টারা তোলার সময় ভেঙে গিয়েছিলো, সেই টবের ভিতরে এটা আমি বসিয়ে দিব। একদম বেসিকভাবে আমি এটা রিপোর্ট করব, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো গাছটা তোলার পরে আমি খুব একটা বেশি কিছু করব না, যেহেতু আমি গাছগুলো আলাদা করব না, তার জন্য আমি এখানে পুরো যে গোড়ার মাটিটা ছিল সেই মাটিটা আমি নষ্ট করলাম না, সেটা আমি হালকাভাবে রেখে দিলাম এবং যে বড় পটের ভিতরে রেখে সাইডে সাইড থেকে একটু মাটি দিয়ে দিলাম। তো একটা জিনিস আপনার অবশ্যই মাথায় রাখতে হবে, রিপোর্ট করার সাথে সাথে কিন্তু আপনি গাছটা কোনো সময়ের জন্য সরাসরি রোদে দিবেন না। অনেকে এই ভুল কাজটা করে, পরবর্তীতে তার গাছটা কিন্তু মারা যায়, কারণ নতুন রিপোর্ট করার সাথে সাথে কিন্তু গাছ পানি গ্রহণ করতে পারে না। তো আমি হালকা করে পানিতে ভিজিয়ে দিলাম এবং গাছটা একদম ছায়া স্থানে আমি রেখে দিব। সহজে রিপোর্টিং করার সিস্টেমটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে।